অনেকে বলে যে শো অফ করা, কেউ কেউ বলে শো অফ করা, কেউ কেউ বলে যে এটা ঠিক আছে, বাট আমাদের কাছে মনে হয় যে শখটা করলে মানুষের উপকার আসবে বা যে শখটা করলে মানুষের মানে আগ্রহটা বাড়বে, তাহলে ওই শখটা করার প্রয়োজন আছে।
এই যে সবেমাত্র একটু ব্লাড মেসেজ নেওয়ার পরে চেক করতে দেওয়া হয়েছে, বলবো আধা ঘন্টা অপেক্ষা করবেন। তো আমি আসছি হচ্ছে দুইটায়, এখন হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ। সো দেখা যাক টোটালি কতটা সময় লাগে। তো অলরেডি এই যে আমি আছি যে রক্ত সংগ্রহ কক্ষ, তার সামনেই আপাতত আছি। তো অবশেষে এখন চারটা বারো বাজে, ব্লাড দিয়ে এই মুহূর্তে বের হচ্ছি।
আমরা যারা ব্লাড ডোনেশন করি সকলেই কিন্তু নিঃস্বার্থভাবে ব্লাড ডোনেশন করি, তারপরে কতটুকু হেজিটেশন আমাদের পোহাতে হয় চলুন আজকে সম্পূর্ণ ব্লাড ভিডিওর মাধ্যমে দেখে নিন। আমি এই ব্যক্তিকে ব্লাড দেওয়ার জন্য আমাকে দুই দিন হসপিটালে আসা লাগেছে, কেন বিস্তারিত বলছি, শুধু অপেক্ষা করুন আর শুনতে।
ভাই এখন আসার দরকার নাই, ঠিক আছে? আমি আপনারে নক দিচ্ছি, মানে আমি আপনারে বলতেছি এই সময় আসতে, আপনি ওই সময় একটু আসেন সময় বের করে, ঠিক আছে? এখন আপাতত লাগবে না, অপারেশন করবে তো, অপারেশন আজকে মেবি রাত্রের দিকে কিংবা দেখা যাক কি হয়, আপনাকে আমি নক দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তো চলে আসছিলাম, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ তুমি জানাইও, আমার যদি সময় থাকে তাহলে ওই সময় আমি আসবো না আর কি।
তো কথা তো শুনলেন, আমাকে প্রথমে বলছিল ব্লাড দিতে আসার কথা, আমি এসেছিলাম, তারপরে এসে আমি ফোন দিয়েছি, ফোনটা রিসিভ করতেছিল না, পরে ভয়েসে আর কি কথা হলো যে আজকে অপারেশন করবে না, মানে আজকে ব্লাড লাগবে না, পরে জানানো হবে। তো যথারীতি আমি এই দিনটা চলে গেলাম, এদিন আর ব্লাড দেওয়া হলো না, পুনরায় টাইম দিল, আরও বাসায় যাওয়ার পরে দুই তিন দিন পরে লাগবে সেটা আমাকে জানিয়ে দিল। যথারীতি তিন দিন পর আবারও চলে আসলাম। আর যেদিন ডেট ছিল সোমবারে অপারেশন হবে, আমি রবিবারে ব্লাড দিচ্ছি এবং রবিবারে ব্লাডটা কালেক্ট করে রাখবে। সো সরাসরি আবার চলে আসলাম। তো এখানে আমাকে বলছিল যে আপনি হসপিটালের সামনে এসে দেন আমাকে কল দিবেন পুনরায়, আজকে আমি অবশ্যই থাকবো, মানে যেহেতু পূর্বের দিন একটা মিস হয়েছে। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তুমি তাহলে নিচে আসো, আমি আসতেছি। তো এখানে যাওয়ার পরে এখানে কিছুটা সময় দাঁড়িয়ে আর কি কথাটা বলে নিলাম যে ও নিচে নামতেছে, মূলত ছয়তলায় রোগীটা আছে, তো ছয়তলায় প্রথমে যাব। সো আমি বাইকটা বললাম ঠিক আছে কথা বলে নিলাম, আমি পার্কিংটা সেরে আমি আসতেছি, তুমিও আসো। সো আমি পার্কিংটা সেরে নিই, পাশাপাশি আপনি একটু দেখে নেন যে পার্কিংটা আসলে কোথায় হয় বা কোথায় আছে। মূলত যারা বাইক নিয়ে আসবেন বা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করতে পারবেন, কারের জন্য সাধারণত এখানে জায়গা ওপেন। আর যারা বাইক নিয়ে আসবেন তারা আমার সাথে চলুন, এখানে আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটা বড় হলেও সম্পূর্ণ দেখবেন, অনেক ইনফরমেশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো যথারীতি এখানে আপনি দশ টাকা দিয়ে পার্কিংটা করতে পারবেন। তো পার্কিং করার শেষ,
এবার আমি সে আমাকে রিসিভ করে ছয়তলায় নিয়ে আসলো।
আমি পূর্বে আরও একবার এখানে এসেছি বান্ধবীর ব্লাড দেওয়ার জন্য, কিন্তু ওই সময় তার ব্লাড লাগছিল না, অপারেশন হয়ে গেছিলো বেবির জন্য, সো তার ব্লাড লাগেনি পুনরায়। তো এবার এখানে আসার পরে একটু অপেক্ষা করলাম, নার্স ছিল না, সো আমি আশেপাশে একটু ভিডিও করতেছিলাম, জাস্ট টাইমটা কিভাবে পার করব তার জন্য দশ থেকে পনেরো মিনিট টোটালি বসে থাকলাম, মোবাইল টিপলাম, পাশাপাশি যে সাইট সিনগুলো আমি একটু ক্যাপচার করার চেষ্টা করলাম যে আপনাদের দেখানোর জন্য। তো এইভাবে ধাপে ধাপে আমার অনেকটা সময় লেগেছে এবং কী কীভাবে প্রসেসিং করেছে আমি সব কিছু আপনাদেরকে বলবো, জাস্ট অপেক্ষা করবেন। এখানে আমি ভিডিও করার পরে কিছুটা মোবাইল টেপাটেপি করতেছি, তারপরে এবার আমি সরাসরি চলে আসলাম। আমাকে তিনতলায় আসতে বললো, আমরা তিনজন তিনতলায় চলে আসলাম জাস্ট ক্রস চেকিংয়ের জন্য এবং বিল পেড করার জন্য।
ব্লাড দিতে এসে এত সময় লাগে আজ প্রথম দেখলাম। পূর্বে তো আরও কয়েকবার দেয়া হয়েছে, বাট আদ্দিন হসপিটালে প্রথম ব্লাড দিতে আসলাম। বাট হচ্ছে এখানে একটু প্যারা বেশি, যেমন কিছু কিছু জায়গায় যেহেতু ব্লাড গ্রুপ জানা থাকে অধিকাংশ জায়গায়, আমি সদর হাসপাতাল কিংবা কুইন্সে কয়েক জায়গায় দিয়েছি, সেখানে কিন্তু জাস্ট ব্লাড গ্রুপটা বললাম, ভালো লাগলে তারা একটু চেক করতো, না হলে নাই, দেন সাথে সাথে নিয়ে নিত জায়গায় বসে। আর এখানে হচ্ছে অনেক কিছুই করা লাগে, যেমন প্রথমে অপেক্ষা করলাম নার্স আসবে, নার্স একটা টিকিট লিখে দিল, দেন ওখান থেকে হচ্ছে সেই টিকিটটা নিয়ে চলে গেল তারা কাউন্টারে, কাউন্টারে আবার ওখান থেকে কি না কি নাকি পাস দিল, হয়তো বা টাকা পয়সা লেনদেন করা লাগছে, সেখানে পাস দেওয়ার পরে আবার দুই পক্ষের স্যাম্পল ম্যাচ করে কিনা সেটা চেক দিতে হবে, দেন ব্লাড দিতে হবে। এখানে আমার তো চেক দিবে পরে, আগে ওনারটাও চেক দিয়ে আছে কিনা সেটা আবার নিয়ে আসতে গেল। তো আমি আসছি হচ্ছে দুইটায়, এখন হচ্ছে দুইটা পঁয়তাল্লিশ। সো দেখা যাক টোটালি কতটা সময় লাগে। তো অলরেডি এই যে আমি আছি যে রক্ত সংগ্রহ কক্ষ, তার সামনেই আপাতত আছি। আর আনতে গিয়েছে যে উনি আবার গেল বা ইসের দিকে চলে গেল। আর নিয়ে আসার পরে বা স্যাম্পল যে লিখে দিয়েছিল সেটা নিয়ে আসার পরে দেন হয়তো বা আমারটা আবার নিবে, চেক দিবে, দেন ব্লাড নেবে। মানে বিষয়টা ভালো, বাট প্রসেসিং একটু বেশি সময় লেগে যায়, কারণ আসলে পাবলিক প্লেসে এত বেশি সময় লাগালে দেখা যারা আসে অনেক সময় পনেরো মিনিট আধা ঘন্টা সময় নিয়ে সর্বোচ্চ আসে, বা ব্যস্ততার মাঝে থাকে অনেকে। তার ক্ষেত্রে এখানে এসে যদি অনেক বেশি সময় লেগে যায় তখন অনেকে হেজিটেশন ভোগ করে যে ব্লাড দিতে এসে এত বেশি সময়। আমি এসেছি দুপুরবেলায়, আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে এসেছি, এই জন্য আমার জন্য সমস্যা নাই। বাট এমনও তো হতে পারতো একজন ব্যক্তি চাকরি করতেছে, দেন লাঞ্চের টাইমে আসছে, তখন তো তার ব্লাড দেওয়ার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে, বা তার গিয়ে আবার কথা শোনা লাগবে, এমন একটা পরিস্থিতি ক্রিয়েট ক্রিয়েট হবে আর কি। তো জাস্ট অপেক্ষা করি দেখি কতক্ষণ টোটাল সময় লাগে আমার।
তো এখন বাজে হচ্ছে তিনটা, সবে মাত্র ব্লাডটা চেক করলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবে মাত্র একটু ব্লাড নেছে, নেওয়ার পরে চেক করতে দেওয়া হয়েছে। বললো আধা ঘন্টা অপেক্ষা করবেন, দেন ক্রস চেক করে বলবে যে আসলে কি না কি হবে, নেওয়া যাবে কি যাবে না।
তো যেহেতু ক্রস চেকিংয়ের জন্য দেওয়া হয়েছে, আরও তিরিশ মিনিট অপেক্ষা করতে হবে রেজাল্ট আসা পর্যন্ত। তার মধ্যেও ব্লাড নেওয়ার জন্য যে ব্যাগটা সেটা আবার এক্সট্রা বাইরে থেকে কিনতে হয় অথবা নিচে থেকে কিনতে পাওয়া যায়। তো ওটা অলরেডি তাদেরকে কিনতে আনা বলা হলো। তো একটু জাস্ট অপেক্ষা করব, তারপরে বাকিটা কথা শোনা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো কিছুদিন অপেক্ষা করার পরে আবারও ব্লাড দিচ্ছি। তো এই ভিডিও করার কিছু উদ্দেশ্য অবশ্যই থাকে। তো অনেকে বলে যে শো অফ করা, কেউ কেউ বলে শো অফ করা, কেউ কেউ বলে যে এটা ঠিক আছে। বাট আমাদের কাছে মনে হয় যে শখটা করলে মানুষের উপকার আসবে বা যে শখটা করলে মানুষের মানে আগ্রহটা বাড়বে, তাহলে ওই শখটা করার প্রয়োজন আছে। সো আমরা যে শখটা করতেছি হয়তো বা কারোর উপকার আসতেছে, কারোর আসতেছে না। অনেকে মনে করে ভাই ব্লাডটা ভয় লাগে বা ব্লাডটা মনে হয় অনেক মানে সমস্যা একটা মনে হয়। অনেকে যারা দেয়নি টোটালি তারা মনে করে ব্লাড দিলে না দিলে কিনা জানি হয়ে যাবে বা ব্লাড দিলে হয়তো বা কিছু একটা হবে। আসলে বিষয়টা এমন না। তিন থেকে চার মাস পর পর আপনার ব্লাড কিন্তু দিতে পারবেন, আর যদি নাও দেন এই ব্লাডটা এমনি অটোমেটিক্যালি আপনার শরীর থেকে বের হয়ে যাবে কোনো একটা মাধ্যমে। সুতরাং ব্লাড দিয়ে যদি কারোর উপকার আসে তাহলে অবশ্যই এটা দেয়া অবশ্যই ভালো। আর কিভাবে ব্লাড দিতে হয় সেটা আপনি কোনো একটা ব্লাড গ্রুপে যখন জয়েন্ট হবেন তাহলে অটোমেটিক্যালি বুঝে যাবেন যে আপনার কখন ব্লাড দেওয়ার প্রয়োজন আর কার কখন ব্লাড লাগতেছে। তো এই জন্য বলবো প্রতিটা ব্যক্তির আপনার প্রয়োজন হলে অন্তত কিছু ব্লাড গ্রুপের সাথে কানেক্ট থাকুন। যেমন আমরা থাকি, অনেকের প্রয়োজন পড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের যে ব্লাড গ্রুপগুলো জয়েন্ট আছেন বা জয়েন্ট থাকি, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত কারো না কারো দিয়ে থাকি। আপনি সচরাচর চেষ্টা করুন যে কোনো পার্সনের না গিয়ে যার লাগতেছে মানে রোগীছে সরাসরি তার মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন, সব থেকে ওইটাই বেশি বেটার হয় আর কি। তো ঠিক আছে, আর বেশি কিছু বলার নাই, যেহেতু ব্লাড দিচ্ছি হয়তো এই বকতে বকতে আমি অজ্ঞান হয়ে যাবো, সো আর বলার দরকার নেই। আলাদা ইনশাল্লাহ, বাই।
তো অবশেষে এখন চারটে বারো বাজে, ব্লাড দিয়ে এই মুহূর্তে বের হচ্ছি। দুই ঘন্টা প্লাস লেগে গেল। এই হচ্ছে আদ্দিন সকিনা মেডিকেল কলেজ, যারা চেনেন তারা চেনেন, যারা চিনেন না তারা এসে ঘুরে যাবেন। সব থেকে ভালো লাগে এই দিকটা, এই যে নদীর ধার ধরে, ঠিক আছে, ধার ধরে আছে, এটা খুব ভালো লাগে। আর ওই সাইডগুলোতে দেখতে পাচ্ছেন বাড়ি আছে কিছু, হ্যাঁ ওখানে বাড়ি, ওই সাইডে পরপর কিছু কিছু বাড়ি আছে, এখানে এনারা থাকে। মাঝে মাঝে কিন্তু বৃষ্টির ঢল আসে, দেখতেই পাচ্ছেন এই যে এইসব বাড়িগুলো অনেকটাই তলিয়ে যায়, ঠিক আছে। আপনারা রীতিমতো দেখছেন কি অবস্থা আছে। আর কি বলবো, থাকেন ক্লান্ত বলতে পারেন। বিষয়টা হচ্ছে দুপুরবেলায় না খেয়ে আর কি দোকানটা বন্ধ করে একটার পরে আর কি বের হয়েছিলাম একটা পনেরোই। এখানে মেবি এসে পৌঁছাইছি একটা তিরিশ থেকে পঁয়ত্রিশে এসে পৌঁছাইছি। ওখান থেকে শুরু করে আজ চারটা কয়টা বাজে, চারটা হচ্ছে পনেরো বাজে। সো এই হচ্ছে অবস্থা। এখন একটু টায়ার্ড লাগতেছে, ব্লাড দিতে টায়ার্ড লাগে না, তবে আজকে দুই হাতেই ফুটাইছে, ডান হাতে ক্রস চেকিং এর জন্য আর বাম হাত থেকে ব্লাড দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর এখন আমার বাইকটা নিয়ে দেন চলে যাব। তো ঠিক আছে, সব ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। তো এখানে কার পার্কিং আগে ফ্রি ছিল, বাট এখন টাকা নেয়, দশ টাকা করে পার্কিং চার্জ নেয়। তো তারপরেও বাইক যাদের আছে আমার কাছে মনে হয় যে পার্কিং রাখা ভালো, চার্জ দিয়ে হইলেও, কারণ দশ টাকা বিশ টাকার জন্য আপনার বাইকের সেফটিটা অনেক জরুরি। কেন আপনি আপনার সাধের বাইকটা হারাবেন, তাই না? অনেকে বাইরে রাখে, আমি এটা মোটেও পছন্দ করি না। আর সবাইকে বলি অন্তত যেখানে রাখার জায়গা আছে সেখানে কেউ বাইরে রাখবেন না, এটাই সব থেকে ভালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।